প্রতিবাদ আন্দোলনকে কালিমালিপ্ত করতে চাইছেন জুনিয়র ডাক্তারদের নিশানায় এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার নবান্নের বৈঠক ভেস্তে যাওয়ায় তারা হতাশ হয়েছেন বলেও জানালেন জুনিয়র ডাক্তাররা। পাশাপাশি তারা এও জানালেন যে চেয়ারকে সম্মান করেন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ তারা চাননি। জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার স্বাস্থ্য ভবনের সামনে ধর্নাস্থলে দাঁড়িয়ে এমনটাই জানালেন জুনিয়র ডাক্তাররা। পাশাপাশি এও জানালেন, তাদের আন্দোলনকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করতে চাইলে তারা আগের মতোই প্রতিক্রিয়া জানাবেন। বৃহস্পতিবার নবান্নের বৈঠক ভেস্তে যাওয়ায় তারা হতাশ হয়েছেন। পাশাপাশি তারা আবারও জানালেন, চেয়ারকে সম্মান করেন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ তারা চাননি। আন্দোলনকারীদের কথা, যারা রাজনৈতিক উদ্দেশ্যে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চেয়েছেন, প্রথম থেকেই আমরা তাদের বিরোধিতা করছি। অভিজিৎ গাঙ্গুলি বা অগ্নিমিত্রা পালের মতো নেতা নেত্রীকে আন্দোলন মঞ্চ থেকে গোব্যাক স্লোগান শুনতে হয়েছে। এরপরে আন্দোলনকারীরা সরাসরি আঙুল তোলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকে, বলেন আমাদের আন্দোলনকেই কালিমালিপ্ত করতে নেমেছেন। এই ঘটনা গোব্যাক স্লোগান তাদের তরফেই জানানো হয়েছিল। শুভেন্দু দাবি করেছিলেন জুনিয়র ডাক্তাররা এই স্লোগান দেননি, কিছু বহিরাগত এই স্লোগান দিয়েছেন যারা মদ গাঁজা খান। অর্থাৎ শুভেন্দু অধিকারীর দাবিকে খণ্ডন করে জুনিয়র ডাক্তাররা পরিষ্কার করে দিলেন, অভিজিৎ গাঙ্গুলি থেকে শুরু করে অগ্নিমিত্রা পালকে জুনিয়র ডাক্তারদের তরফ থেকেই গোব্যাক স্লোগান দেওয়া হয়েছিল, কোনো বহিরাগত সেই গোব্যাক স্লোগান দেয়নি। স্বাস্থ্য ভবনের কাছে মঙ্গলবার থেকে অবস্থান বিক্ষোভ করছেন জুনিয়র ডাক্তাররা। অভিযোগ, সেখানে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল উপস্থিত হলে তাকে গোব্যাক স্লোগান দেওয়া হয়। এর আগে ফেয়ার্স লেনে চিকিৎসকদের আন্দোলনে বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি গেলে তাকেও গোব্যাক স্লোগান দেওয়া হয়েছিল। এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী দাবি করেন, জুনিয়র ডাক্তারেরা এই স্লোগান দেননি, কিছু বহিরাগত এই স্লোগান দিয়েছেন যারা মদ গাঁজা খান। এবার শুভেন্দুকে কটাক্ষ করলেন জুনিয়র ডাক্তাররা। শুক্রবার তারা পরিষ্কার জানিয়ে দিলেন, ওই গোব্যাক স্লোগান তাদের তরফেই দেওয়া হয়েছিল, কোনো বহিরাগত এই গোব্যাক স্লোগান দেয়নি।